স্বাগতম বগুড়ার মহাস্থানগড়, প্রাচীন ইতিহাস আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলনস্থল। এই ভিডিওতে আমরা আজকে জানব মহাস্থানগড়ের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান এখানকার মাজার মসজিদের কথা। চলুন ইতিহাসের পাতায় একবার চোখ বুলিয়ে আসি। মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শহরগুলোর একটি। এখানে রয়েছে এক ঐতিহাসিক মাজার ও মসজিদ, যা বহু শতাব্দী ধরে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই মাজারটি হজরত শাহ সুলতান বলখির মাহি শাওয়ার রাদিয়াল্লাহু তাআলার স্মৃতি বিজড়িত। কথিত আছে তিনি বল্লখ শহর থেকে এখানে আসেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তার অসাধারণ আত্মত্যাগ, সাধনা, আধ্যাত্মিকতা শক্তি আজও এই অঞ্চলে মানুষের হৃদয়ের গভীরভাবে গেঁথে আছে। তাই আমরাও মহাস্থানগড় মাজার মসজিদে চলে এসেছি আজকে পরিদর্শন করতে, দেখতে। আমরা চাচ্ছি পুরো সময় জুড়ে আমাদের সাথে থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে সেই কূপ, যে কূপের পানি দিয়ে তখনকার অলি আলিরা অজু করত এবং নামাজের উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করত। এবং সেইটা হচ্ছে এখন কুয়াটা মূলত পরিত্যক্ত হয়ে আছে। দেখতে পাচ্ছেন এখন আর পানি থাকে না কুয়াটাতে। আমরা সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। এটা একটা আশ্চর্য কূপ এবং হচ্ছে রহস্যময় কূপ। এটা নির্মিত হয়েছে মিনিমাম পনেরোশো সাল আগে। মাজারের চারপাশে অনেকেই শান্ত ও পবিত্র পরিবেশে ঘেরা। প্রতিদিনও এখানে অসংখ্য মানুষ আসে দোয়া চাইতে, মনোবাসনা পূরণের আশায়। বিশেষ করে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার এখানে ভিড় থাকে উপচে পড়া। মাজারের পাশেই রয়েছে একটি প্রাচীন মসজিদ, যার স্থাপত্য পুরনো মুসলিম স্থাপত্য শৈল্পীর নিদর্শনে চোখ পড়ে। লাল ইটের দেওয়াল আর খোদাই করা দরজাগুলো শত বছরের ইতিহাস বয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন পাশ দিয়ে চলে যাচ্ছি। সামনে কিন্তু দেখতে পাবেন যে ওখানে কিন্তু ওখানে কিন্তু মেলা বসে, পাশে মেলা, বিভিন্ন দোকান দেওয়া আছে এবং সেসবগুলো স্টলগুলোতে অনেক ধরনের কটকটি পাওয়া যায়। কটকটি বলতে এই মসজিদের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কটকটি ভাজা। কটকটি ভাজা কিন্তু খেতে দারুণ লাগে, আমিও কিনবো। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল দেওয়া আছে এবং এই স্টলগুলোতে অনেক ধরনের পণ্য পাবেন আপনি, যেগুলো আপনার খুবই ভালো লাগবে। এই মাজারে আসলে মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। অনেকেই এখানে মানত করে, কেউ রোগ মুক্তির আশায়, আবার কেউ আসে নিঃসন্তান থেকে সন্তান লাভের আশায়। বিশ্বাস করা হোক বা না হোক, এই স্থানটি আজও মানুষের মনে জায়গা করে আছে এবং অগাধ শ্রদ্ধা ও আস্থার প্রতীক হিসাবে। যদিও এটি লোককথা। আমরা কিন্তু কটকটির দোকানে চলে এসেছি। এই কটকটির দোকান থেকে চাচার কাছ থেকে আমরা কটকটি নেব এবং আমরা প্রথমবার খাচ্ছি যেহেতু, তাই একটু টেস্ট করে দেখছি যে কটকটিগুলো কেমন লাগে। আসলে এই জিনিসটা কিন্তু আমাদের লাইফে প্রথম খাওয়া, সো আমরা একটু কিনবো এবং নিয়ে যাব বাসার উদ্দেশ্যে। সো কটকটিটা কিন্তু অনেক ভালো ছিল, সেই জন্য আমরা কিনলাম এক কেজি করে।
মহাস্থানগড়ের এই মাজার ও মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও বিশ্বাসের প্রতিচ্ছবি। আপনি যদি বগুড়ায় আসেন তাহলে এই মাজার একবার ঘুরে যাওয়ার আহ্বান রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ব্লগ পেতে আমাদের পেজটি বা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।